ইতালির ইমিগ্রেশনে কী কী কোশ্চেন করে, ইমিগ্রেশনের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারলে কি কোনো সমস্যা হয়, কিংবা ইমিগ্রেশনে যখন কোশ্চেন করে তখন ইংলিশ কিংবা ইতালিয়ান যদি না জানা থাকে তাহলে কি কোনো সমস্যা হয়? তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে italy ইমিগ্রেশন সম্পর্কে, যে ইমিগ্রেশন কী কোশ্চেন করতে পারে অ্যান্ড যদি আপনি ভাষা না জানেন সেক্ষেত্রে কী হবে। এবং অনেকে আছেন যে ইংলিশ ভাষা পারেন না এবং ইতালিতে আরও আগে পারবেন না, যেহেতু আপনি italy ছিলেন না। সো এইসব কোনো সমস্যা হয় কি না, তো আজকে আমরা এটাই জানাবো যে italy ইমিগ্রেশন নিয়ে কথা বলবো। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে বলছিলাম। সো রিসেন্টলি অনেকগুলো কমেন্ট আসে, সেটা হলো গিয়ে italy ইমিগ্রেশন নিয়ে। সো সেখান থেকে আমি একটা কমেন্ট বাছাই করি এবং কমেন্টটা অনেক লম্বা ছিল, ভাই অনেকবারই আমাকে এর আগেও মেসেজ দিয়েছিল, যদিও সময়ের কারণে আমি বলতে পারি নাই। তো ইমিগ্রেশন নিয়ে এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম, কোনো একটা ভিডিওর মাঝখানে কথা বলছিলাম, তো সে খুঁজে পাইতেছে না, তো যে কারণে আমি আবার এই ভিডিওটা বানানো। তো যারা italy নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এটা এমডি সাজিদ ভাই মেবি কমেন্ট করেছে, তার কমেন্টটা আমি পিক করছি। ওকে, ভাই কমেন্ট করছে যে ভাইয়া italy ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করে এবং প্রশ্নের উত্তর না দিতে পারলে কোনো সমস্যা হবে কি না। আচ্ছা, আমরা আগে এইটুকু অ্যান্সার দেই। ফার্স্ট অফ অল, italy ইমিগ্রেশনে এতটা কোনো কোশ্চেন করে না। আমি যখন আসছি, যদি আমি আমার কথা বলি, আমাকে তিনটা কোশ্চেন করা হয়েছিল। তিনটা কোশ্চেনের ভিতর একটা ছিল যে আমি কী জন্য ইতালিতে আসছি, দুইটা ছিল যে আমি কী বিষয়ে আসছি এবং আমি কোথায় যাব। এই তিনটা কোশ্চেন আমাকে করা হয়েছিল। তো যদি আপনি ইতালিয়ান ভাষায় পারেন তো ইতালিয়ান ভাষায় অ্যান্সার দিবেন, কারণ ওরা প্রথমে বলে ইতালিয়ানে, তারপর আপনাকে জিজ্ঞেস করে আপনি কোন ল্যাঙ্গুয়েজে কমফোর্ট। সো আগে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা আমরা পরে যাচ্ছি, আগে আমরা ইমিগ্রেশনের ব্যাপারটা শেষ করি। ইমিগ্রেশনের যে ব্যাপারটা, ইমিগ্রেশন আপনাকে এক এক রকম ভাবে কোশ্চেন করতে পারে, কারণ এটা ডিপেন্ড করে যে আপনার পাসপোর্ট যদি ফুল ক্লিয়ার থাকে তাহলে আপনাকে কোনো কিছুই হয়তো কোশ্চেন করবে না। কারণ আমরা যখন আসলাম তখন অনেকেই জিজ্ঞেস করছে, অনেকেরই করে নাই। এটা হলো জিজ্ঞেস করে কি জন্য, দেখেন আপনার যখন পাসপোর্টটা হয়, পাসপোর্টের যদি কোনো সমস্যা থাকে থাকে কিংবা পাসপোর্টের ফটোর সাথে যদি আপনার ফটোর মানে একটু মেবি বেমিল দেখা যায় তাহলে ওরা একটু সন্দেহ করে, যে কারণে একটু কনফার্মেশন হয়ে নেয়। আর নর্মালি নর্মালি সবসময় আপনাকে কোশ্চেন করবে, কি কোশ্চেন করে সেটা আমি বলে দিই। নর্মালি আপনাকে সবসময় কোশ্চেন করে যে আপনি কোন দেশ থেকে আসছেন, কি জন্য আসছেন, কি করতে আসছেন, কোথায় যাবেন, কি কাজে আসছেন, কি বিষয়ে আসছেন, এইগুলো কোশ্চেন করে। এখানে ঘাবড়ানোর কোনো মানে কারণ নেই। যদি আপনি কোনোটা না পারেন আপনি আরেকজনের হেল্প নেবেন, আপনি সাথে যে মানে আছে তার থেকে হেল্প নেবেন। অনেক সময় দেখা যায় আমরা জানি না যে আমাদের ভিসাটা কি, আমরা জানি যে আমাদের ভিসাটা স্পন্সর, কিন্তু আসলে ওটা স্পন্সর ভিসা না। তারপর অনেকেই জানেন যে আপনার ভিসা এগ্রিকালচার, কিন্তু এটা এগ্রিকালচার ভিসা না, কারণ ভিসার কোথাও উল্লেখ করা থাকে না যে এটা স্পন্সর কিংবা এগ্রিকালচার ভিসা, এটা কোথাও কিন্তু উল্লেখ করা থাকে না।
সেটা কিন্তু কোথাও উল্লেখ করা থাকে না, যে কারণে আপনাদের বুঝটা অনেকটা কষ্ট হবে। কারণ দেখেন, আমি যখন আসছি আমার বিষয় উল্লেখ করা ছিল না, কিন্তু আমার ভিসার নামে ছিল স্পন্সর ভিসা। হ্যাঁ, স্পন্সর ভিসা এগুলো বোঝার অনেকটা ওয়ে আছে। হ্যাঁ, সো এটা নিয়ে আরেকদিন কথা হলো। তো মেন যে পয়েন্ট, যে এই আপনি যেই বিষয়ে আসেন না কেন ওই বিষয় সম্পর্কে আপনাকে কোশ্চেন করবে কিংবা আদার্স আপনার বেসিক ডিটেলসগুলো জানবে। এখানে আহামরি আপনাকে বিসিএস কোনো কোশ্চেন করা হবে না। এখানে আপনার ভিসা সংক্রান্ত, আপনি কেন দেশে আসছেন, কী জন্য আসছেন, এইগুলো সংক্রান্ত কোশ্চেন করা হবে। ওকে, সো এই গেল ইমিগ্রেশন পার্ট। এখন আপনাদেরকে জানাই যে ইমিগ্রেশনের পরে অনেকে একবার ওই ভাই জিজ্ঞেস করছিল যে ইংলিশ ভাষা কিংবা ইতালিয়ান ভাষা না পারা থাকলে কোনো সমস্যা হবে কিনা। আচ্ছা, প্রথমত এয়ারপোর্ট হলো ট্যুরিস্টদের পয়েন্ট, মানে ওইখানে ট্যুরিস্টরা আনাগোনা হয়, যে কারণে ওইখানে ইংলিশ সাপোর্টেড, মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনি কথা বলতে পারবেন, কিন্তু ইতালিয়ানও বলতে পারবেন। যেহেতু আপনি নতুন আসবেন তো ইতালিয়ান তো পারবেন না, তো আপনাকে মাসবে ইংলিশে কথা বলতে হবে। যদি ইংলিশে আপনার কথা, অনেকে কথা বলতে পারে না, কারণ অনেকে আছে যে ইংলিশটা বুঝে না কিংবা ইংলিশটা পারে না, স্বাভাবিক। সো ইংলিশটা না পারলে আপনার আশেপাশে যে কারোর একজনের হেল্প নেবেন, কিংবা ওকে বল ওকে বললেই হবে যে দেখ আমি পারি না, আমি কিছু বুঝি না, তো ওই আরেকজনকে ঠিক করে দিবে। কিংবা আপনার লাইনে দাঁড়াতে হয় ইমিগ্রেশন, তো ওই লাইনের ভিতরে আপনি কাউকে জিজ্ঞেস করতে পারেন, কারণ এক ফ্লাইটে একজন বাঙালি আসে না, অনেক বাঙালি আসে। তো সেখানে কারো থেকে হেল্প নিতে পারেন যে ভাই আপনি একটু আমাকে সহযোগিতা করেন, তো সহযোগিতা করবে। এখানে যদি আপনি অ্যান্সার না দিতে পারেন, আপনাকে যে আটক করে পাঠিয়ে দেবে এরকম কোনো কাহিনী নেই। কারণ আপনি যেহেতু একবার ইতালিতে এন্ট্রি করছেন, তার মানে আপনি সেফভাবে এন্ট্রি করছেন। যদি আপনাকে এয়ারপোর্টে ঘেরাও না করা হয় তাহলে আপনি সেফভাবে ল্যান্ডিং করছেন, এটা আপনি মনে রাখবেন। এখন এখানে যদি আপনি ইংলিশ না পারেন কোনো সমস্যা নেই ভাই, আপনি চেষ্টা করবেন যে আরেকজনের হেল্প নেওয়ার জন্য, কারণ ওদের কাছে যদি আপনি কোশ্চেনগুলো ক্লিয়ার করেন তাহলে ওরা আপনাকে সসম্মানে বের করবে। না হলে হয়তো দেখা যায় ওরা ইমিগ্রেশন পার্ট থেকে আপনাকে একটা হল রুমে নেওয়া হবে, সেখানে দোভাষী কিংবা অন্য কারোর হেল্প নিয়ে আপনাকে হেল্প করা হবে। হুম আর যদি আপনার ভিসা সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তাহলে ওরা আপনাকে কোনো কোশ্চেনই করবে না, ওরা ডিরেক্ট ওদের রুমে নিয়ে যাবে। রুমে নিয়ে যাওয়ার পর আপনাকে ওইখানে কিছু কোশ্চেন করবে, দেন আপনাকে ওইখান থেকে ডিসাইড করা হবে। তো এই ছিল আজকের বিস্তারিত। আর আপনাদের কোন কোন বিষয়ে ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার আপনাদেরকে ভিডিও বানিয়ে দিব, চেষ্টা করবো রেগুলার ভিডিও আপলোড করার জন্য। তো যার ইতালির যে কোনো ইনফরমেশনের ভিডিও লাগে আমাকে কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজ, আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো খুবই শীঘ্রই আপনার জন্য বড় কোনো ধামাকা আসতেছে। সো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।